আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের WhatsApp এ কি এই যে রিড রিসিট এই অপশনটা আছে? যদি এই অপশনটা থাকে এটা এভাবে এনেবল করে দিবেন। এইভাবে যদি এনেবল করে দেন তাহলে কিন্তু আপনারই অনেক উপকার হবে। উপকারটা কি, আপনাকে যখন আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন আপনাকে WhatsApp এ মেসেজ করে, সেক্ষেত্রে আপনি যদি এটা এনেবল করে দেন, এনেবল করে দিয়ে যদি আপনি তাদের মেসেজগুলো দেখেন, সে কিন্তু আর বুঝতে পারবে না যে আপনি তাদের মেসেজ দেখছেন। আর যদি এটা এভাবে বন্ধ থাকে, বন্ধ থাকার পরে যদি আপনি তাদের মেসেজ দেখেন তাহলে কিন্তু সে বুঝতে পারবে আপনি তাদের মেসেজ দেখছেন। তো আপনি ডিসাইড করবেন এই অপশনটা কি এনেবল করে দিবেন, দেন এই অপশনটা কি বন্ধ করে দিবেন। এখন আপনি এই কাজটা কিভাবে করবেন, এই কাজটা যদি শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এখান থেকে। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন আপনি যদি WhatsApp এর এই কাজটা শিখতে চান, প্রথমে কি করবেন, WhatsApp এ প্রবেশ করবেন। তারপর এখানে তিনটা ডট, এই তিনটা ডটে চাপ দিবেন। তারপর এখানে দেখেন সেটিং, এই সেটিংসে চাপ দিবেন। তারপরে এখানে দেখেন প্রাইভেসি, এই প্রাইভেসিতে চাপ দিবেন। তারপরে এখানে দেখেন রিড রিসেট, এটা যদি বন্ধ থাকে এটা এনেবল করে দেবেন। এটা এনেবল করার পরে যখনই আপনাকে WhatsApp এর ভিতরে কেউ মেসেজ করবে তখন কিন্তু ওই মেসেজ যদি আপনি দেখেন সে কিন্তু আর টের পাবে না। দেন আর এটা যদি বন্ধ থাকে তাহলে কিন্তু আপনি যদি তাদের মেসেজ দেখেন যে আপনাকে মেসেজ করছে, তখন কিন্তু সে বুঝতে পারবে আপনি তাদের মেসেজ দেখছেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, তখন বা তখন আল্লাহ হাফেজ।